সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ভদ্র মহিলা আজকে 3 দিন যাবৎ হারিয়ে গিয়েছে। আমাদের লক্ষ্মীপুরের কলেজ হোস্টেলের পাশে 3 দিন যাবৎ অবস্থান করতেছে। উনি ওনার যে লোকেশনটা বলবে আপনারা দ্রুত গতিতে শেয়ার করে দিবেন, যাতে ওনার আত্মীয় স্বজন ওনাকে এখান থেকে নিয়ে যেতে পারে। আপনার ঠিকানাটা একটু বলেন।
আমার ঠিকানা হচ্ছে আন্ডারসর বোর্ড অফিস, সিরাজুল মিস্ত্রির বাড়ি, আওলাদ হোসেনের ঘরে যাবো।
আচ্ছা, আলো দর্শনের বাসায় যাবেন।
যে
আচ্ছা, আপনার ওই ইউনিয়নটার নামটা আবার আরেকবার বলেন।
এই আন্ডারসর বোর্ড অফিস, সিরাজুল মিস্ত্রির বাড়ি।
সিরাজুল মিস্ত্রি বলে। আপনার নাম নেম কি বলতে পারবেন? নাম কি?
আমার নাম হচ্ছে মা ফাতেমা মামনি।
মা পাতেমা মামনি। ওনার নাম হচ্ছে মা পাতেমা মামনি।
মামনি।
আচ্ছা গায়ে হ্যালো দর্শক, আপনাদেরকে রিকোয়েস্ট করছি এই ভদ্র মহিলা যাতে ওনার আত্মীয় স্বজনের কাছে খুব দ্রুত পৌঁছতে পারে। আজকে 3 দিন যাবত এখানে অবস্থান করতেছে, দেখতেছি রোডের পাশে শুয়ে আছে, খেয়ে না খেয়ে। আপনারা দ্রুত করতে ভিডিওটা শেয়ার করে দেন যাতে উনি ওনার আত্মীয় স্বজনের কাছে যেতে পারে, পৌঁছতে পারে।
বলো আর মাঠ ডাইন না খরান্যা আছে।
আচ্ছা, আপনার ওইখানে কে কে আত্মীয় স্বজন আছে একটু লোকেশনটা বলেন বা সবকিছু ডিটেলস বলে দেন।
হ্যাঁ না, আমার ননস খতেজা আছে, খতেজা আছে, বউ আছে, কমেলা আছে, আমার বোন ফুটের বাইনা আছে, বোন ফুট।
আচ্ছা, আপনি হারিয়ে গেছেন কিভাবে একটু বিস্তারিত বলতে পারবেন?
হারিয়ে গেছি এক রিক্সাওয়ালা আইনা আমাদের সাইড রাস্তার মাথা তোলা আমি দিছে, আমি আর ফত চিনছি না, আউলে গেছি ফত ঘুরতে ঘুরতে এই জায়গাটায় বইয়া ফসি, এই জায়গাটা নাই মাটির উপরে বিশ্রাম করি পাথরের উপরে।
আচ্ছা যাক, অনেক কষ্ট হয়েছে তাই না আজকে 3 দিন যাবত?
যে
বৃষ্টি, অনেক বৃষ্টি হচ্ছে আজকে 3 দিন যাবত। এই বৃষ্টির ভিতরে উনি একেবারে ভিজে শীতে, মানে আমি এখন তো আমরা সুন্দরভাবে এদিকে নিয়ে যাচ্ছি, কিন্তু রোডের পাশে শুয়েছিল দেখে আমার মায়া লেগে গিয়েছে।
হ্যাঁ সোনা কাপড় ভিজে
আমি এখানটা যাচ্ছিলাম, তো হঠাৎ করে দেখলাম যে উনি এখানে শুয়ে আছে। তো ওনাকে জিজ্ঞেস করলাম আপনি এখানে শুয়ে আছেন কেন, আপনার বাসা নেই, বাসা যাচ্ছেন না কেন, এখন কিন্তু অনেক রাত। তো উনি বললেন যে বাবা আমি হারিয়ে গিয়েছি, আমাকে রিক্সাওয়ালা ভুল করে এখানে নিয়ে এসেছে, আজকে 3 দিন যাবত, এখন আমি আমার বাসা যেতে পারছি না। তো আমি এই জন্য আমার সকল দর্শকদেরকে বলতেছি, সকল ভিউয়ার্সদেরকে আপনারা সবাই দ্রুত গতিতে এই ভিডিওটা শেয়ার করে দেন যাতে ওনার ঠিকানা উনি বুঝতে পারে। তো আপনি গাইডদেরকে কিছু বলার আছে, দর্শকদেরকে কিছু বলার আছে?
বড় আছে। এই দেশের ল্যাম্বর চেয়ারম্যান তো জানি না, ল্যাম্বর চেয়ারম্যানের কইছি জিলাপি খাম, ল্যাম্বর চেয়ারম্যানের কাছে যায়া জিলাপি নিমু মিষ্টি নিমু নিয়ে সেসব বাড়ি চিনি আমু খায়ামু, আর যাইতাম পারছি না, মাথা খারাপ আছে।
মেম্বার চেয়ারম্যান আর কি। আচ্ছা যাক বলেন, সমস্যা নাই। ও মানে আপনি মানে মিষ্টি নিতেন আর কি ওখানে।
হ্যাঁ
উনি লক্ষ্মীপুরে এসেছে মূলত মিষ্টি নেওয়ার জন্য। মিষ্টি নিতে আসার পর উনি হারিয়ে গিয়েছেন আর বাসায় পৌঁছতে পারেন নাই। উনি হচ্ছে যে একটু মানে একটু অশিক্ষিত আর কি, এই জন্য মেম্বার চেম্বার বলছে, সবাই মাইন্ড করবেন না, জাস্ট এটা বুঝে নেবেন আর কি। জাস্ট মেম্বার চেয়ারম্যান বলছে আর কি। আচ্ছা যাই হোক, আর কিছু বলার আছে আপনার?
হ্যাঁ ল্যাম্বরকে হেডা কইতে
আপনার ওই আপনার ইউনিয়ন কত, সেই ইউনিয়ন চেয়ারম্যান মেম্বারের নাম জানা আছে?
ফুতে কইছে মা বোট অফিস করলে বোট অফিস আমি দিলে বোট অফিস সেখানে রিক্সা আছে, দোকান বইয়া রিক্সাটা।
হুম।